রাষ্ট্রীয় বৈধতা দেওয়া দরকার না হলে তো পরবর্তী সময়ে এদের তো আতঙ্কের মধ্যে দিন কাটাতে হবে কাজেই এইটার জন্য এই ঘোষণাপত্রটা খুব জরুরি ছিল এবং এটা আমি মনে করি আরও অনেক আগেই করা যেত আগেই করা উচিত ছিল এটা এরা সাধারণত আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র এটা কিন্তু ঘোষণাপত্রের উপর ভিত্তি করেই কিন্তু যুদ্ধটা হয়েছে কারণ এটা তো আর ঘোষণাপত্র আমাদের আন্দোলনে আগে করা যেত না কিন্তু আন্দোলনের পরপরে অগাস্টে ঘটছে এবং আপনার ছাত্ররা তো তখন এনসিপি হয় নাই এনসিপি হওয়ার আগেই তো তারা দাবি করছে যে ঘোষণাপত্র এবং শেষ পর্যন্ত তারা একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার পর্যন্ত যে বলছে আমরাই ঘোষণা করবো যদি আর কেউ না করে গভর্নমেন্ট ডেকে কী বললো যে তোমরা রাখো সবার সঙ্গে আলাপ করে পনেরো দিনের মধ্যে কোন সহকারী দেবে তারা কিন্তু পনেরো দিনের একটা টাইম লেন দিয়েছিল সেই পনেরো দিনের কাজ তারা সাত মাসে করছে দেরি হয়েছে এবং এই গভর্নমেন্ট সম্বন্ধে আমি একটু সবসময় কথা বলি এটা একটু নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট যে কাজটা পনেরো দিনে করা যায় কারণ পনেরো দিনে করা না গেলে ওনার পনেরো দিন টাইম দিলেন কেন করা যায় এটা আমারই কোনো কাজ নেই যা যা পড়লাম তো যে জিনিসটা লেখা হয়েছে এটা করতে পনেরো দিনে বেশি লাগে না এবং পলিটিক্যাল পার্টিগুলিকে তারা ওই ঘোষণাপত্র পাঠাইছিলো আমি যতদূর জানি কোনো পলিটিক্যাল পার্টি এটাকে নিয়ে বসে থাকে নাই ওইরাও কি করে দিয়ে দিছে কিছু দুই একটা হয়তো চেঞ্জ করছে শব্দ চেঞ্জ করছে দিয়ে দিচ্ছে এটাকে নিয়ে সাত মাস ডিমে তা দেওয়ার মতো বসে থাকার কোনো প্রয়োজন ছিল না কিন্তু তারপরে আমি বলবো দেরি হোক কিন্তু তো হয়েছে এটা দরকার ছিল তারপরে এটা কি প্রয়োগ হবে হবে না সেটা অন্য বেশি প্রয়োজন ছিল নাকি সার্বিকভাবে বাংলা নতুন বাংলাদেশের যে রূপরেখা বা নতুন কি কেমন দেশ চাই কেমন রাষ্ট্র চাই তারও একটি দিক নির্দেশনা না তার দিক নির্দেশনা এখানে খুব বেশি একটা তো নাই এখানে মোটামুটি ওইটা ওই আপনার এই ঘোষণাপত্রটা হলো গত জুলাই আন্দোলনটা কেন প্রয়োজন ছিল আমাদের জাতির জন্য মূলত এটাই কিন্তু ওখানে আছে তারপরে ওখানে কথা প্রসঙ্গে আনা কিছু আছে কিন্তু মূল কথাটা কিন্তু এটাই এবং এটা আরও আগে প্রয়োজন ছিল তারপরে হয়েছে এবং উনি যেভাবে করেছেন মানে সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদেরকে পাশে নিয়ে আমি মনে করি এটাই গভর্নমেন্টের একটা অ্যাচিভমেন্ট কারণ সব পার্টিকে কিন্তু ওরা পাশে উনি দাঁড় করাতে পারছেন তার মানে কি এটা একটা সার্বজনীন ঘোষণা হয়েছে আমি মনে করি এবং এটা আমি মনে করি এটা খুব ভালো তবে লোক সংখ্যা হয়তো আবহাওয়া জনিত কারণে হয়তো একটু কম হয়েছে আর একটু হলে ভালো হতো যাদের মূলত দাবি ছিল তারা আবার বেড়াতে গেছিলো কক্সবাজারে না গেলেই পারে সেটি কেন থাকা উচিত ছিল আমি মনে করি নানা গুঞ্জন কি গুঞ্জন যাই হোক সেই আলোচনা আমি যাব না কিন্তু আমার কথা হলো কি ফিজিক্যালি ওনারা এখানে থাকা উচিত ছিল এই সময় ওনারা টায়ার্ড হয়ে গেছে যে ওখানে যাই একটু ঘুরে আসি ঘুরে আসার জন্য ওই কক্সবাজার মতো যাওয়া এটা একটু অসভন লাগছে আমার কাছে আর কি যে এই আজকের দিনে ওই ঘোরাঘুরি ঘুরাঘুরি আর আগে করতেন আজকের দিনে মেইন চারজন লোকই ওখানে চলে গেলেন ঘুরতে এগারোটার সময় গেলেন সাড়ে তিনটার সময় চলে আসলেন ফাইভ স্টার হোটেলে থাকলেন এইটা ভাই আমাদের জন্য আমার কাছে এটা অশোভন লাগছে আর কি দরকার ছিল না কারণ আজকের দিনে এখানে যে ছেলেটা বলেছিল হাসনাত আব্দুল্লাহ যে আজকেই করতে হবে নাও ওর নেভার কি যেন বলছিল হ্যাঁ তাকে তো আমি দেখতে চেয়েছিলাম তার তো একটা ইমেজ আছে একটা একটা মানে একটা খুব কি বলবো আপনাকে মানে সিরিয়াস একটা ইমেজ কিন্তু তার আছে তো এখন তাকে তো এই মাঠে তাকে আমি দেখতে পাইনি এটা আমার জন্য মানে আমি আমি এটা চাইনি তারপরেও সবকিছু বাদ দেন আপনি সবকিছু মিলে আমি মনে করি এটা একটা ভালো কাজ শেখ হাসিনা যখন তার সংবিধানের মধ্যে নিজের মতো করে বানাইল বা কিছু কিছু ধারাকে কখনোই চেঞ্জ করে যাবে না দেওয়া যাবে না বলল তো ওগুলি কি ওইটা কি চেঞ্জ করছে চেঞ্জ করে না মানে কেউ মানে মানে না আজকে দেখলাম এক জায়গায় কোন প্রধান শিক্ষিকার মাথার পেছনে শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি আছে ওনার চাকরি চলে গেছে যে চাকরি খাইছে সেই তো সংবিধান বিরুদ্ধে কাজ করছে সে তো সংবিধান মাইনে রাখছে পেছনের ছবি ওই সংবিধানকে বাতিল করছে কয় নাই তো আবার এই যে এখানে ঘোষণাপত্রের মধ্যে কিন্তু লেখা আছে যে এই যে ডক্টর সরকারটা গঠিত হয়েছে এটা সংবিধান মেনে সরকারটাকে প্রতিষ্ঠা করা হয়েছে এই সরকারটাকে গঠন করা হয়েছে সংবিধানটাকে মেনে পরিচিত তো সংবিধান মেনে যদি প্রতিষ্ঠা করা হয়ে থাকে তো সংবিধান মানতেছে কেউ বিষয়টা হলো জানেন এটা হলো সবের সময়ের প্রয়োজন হয়েছে করতেছে সংবিধান কত লেখা আছে প্রধানমন্ত্রীর বোন তার মতো ওই প্রোটোকল পাবে লেখা আছে শেখ রেহানা পাইতো না বাংলাদেশের আইজি নিয়োগ করতো শেখ শেখ রেহানা সবাই জানে টাকা দিয়ে আসতো ভাই সবচেয়ে ক্ষমতা আছে পাওয়ার আছে বন্দুক আছে আপনি কিসের সংবিধান কিসের মানলাম না আপনি কি করবেন এখন এরপরে কে আসবে না সেই সংখ্যাটাই কিনা যে পরবর্তীতে যখন ক্ষমতা পরবর্তী পরবর্তী তার পরবর্তী

অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান আছে নাই তো রে ভাই এগুলি শোনেন মানে বিষয়টা হলো কি যে মানুষ কি চায় জনগণ কি চায় যখন ডক্টর ইউনুসকে যদি যখন তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান পায় তখন যে এইদিকে বঙ্গবন্ধুর সামনে যে বলতো এই সংবিধানে এটা নাই তাকে কেন পানো হলো ওইখান থেকে সংবিধান নিয়ে পড়তো না একলা অস্ট পড়তো না মানে পিটিয়ে মেরে হিসাবগুলি হল ওইভাবে মোট কথা হলো যে মানুষ কি চায় যখন আপনি মানুষের সঙ্গে থাকবেন তখন কি আমি আবার একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে এই যে বললাম না যে একটা আইনগত বৈধতা একটা সাংবিধানিক বৈধতা থাকা দরকার বললাম তো এইটাই কি রক্ষা কবচ না তো আপনি সেভেন্টি ফাইভে কথাটা ধরেন আমি একটা উদাহরণ দি বলি সেভেন্টি ফাইভে ঘটনাটা ধরেন সেভেন্টি ফাইভে বঙ্গবন্ধুকে সব পরিবারে মারে ফেলিল মারার পরে ওই সেভেন্টি ফাইভে জুলাই আগস্ট অগাস্ট মারল তো অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই লোকগুলো তো ছিল হিরো এই লোকগুলি হিরো ছিল না এবং তাদের যারা বেনিফিশিয়ারি গভর্নমেন্ট ধরেন বিএনপি মোস্তাক গভমেন্ট ধরেন প্রথমে মুস্তাক গভর্নমেন্ট ইন্ডিয়া দিল তারপরে বেনিফিশিয়ারিকে বিএনপি বিএনপি গভর্নমেন্ট তাদেরকে ভালো ভালো পোস্টিংও দিল তার মানে বিএনপি তাদেরকে তাদের উপর ক্ষিপ্ত হয় নাই তাদের বিচারও করতে চায় নাই হয়ে গেল তাহলে এরপরে এটা কি ওই লোকগুলিকে বাঁচাতে পারছে যখন ইয়ে করিয়াল ফারুককে ফাঁসি দেওয়া হয় তখন বিএনপিকে এটা নিন্দা করছে ভাই আচ্ছা তাহলে এখন দেখেন সমস্যাটা কি বিএনপি ওরা কিন্তু একটা পার্টিও করছিল ফ্রিডম পার্টি সময় ছিল এমনকি যখন কয়লা ফারুককে ফাঁসি দিল তো ফ্রিডম পার্টিকে একটা মিছিল করছে তো বিষয়টা হলো কি ফ্রিডম পার্টি যেটা হয়েছিল তখন তো আমরা সাংবাদিকতা করি সব মনে আছে আমাদের ফ্রিডম পার্টি শুরুর দিকে কি দাপট ওদের একটা পত্রিকাও ছিল দৈনিক মিল্লাত মিল্লাত কি চলা চলতো মানে দাপটের পত্রিকা কিন্তু এখন তারা কেউ কিন্তু ফিরে যেতে না পারল না কেন পারলো না কেমন ওই পার্টিটা যদি জনসম্পৃক্ত একটা পার্টি হইত তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না ওই পার্টির জনগণই তাদের ফিরে যেত আপনি দেখেন গত পনেরো বছরে আওয়ামী লীগ বলে নাই যে বিএনপি একটা সন্ত্রাসী দল বলে নাই শেখ হাসিনা বলছে যে ওরা আমার পাকিস্তানে ছিল বলছে তো কত কিছু বলছে পারলে দলটা পিঠে বেড়ে ফেলায় সব ধরনের বিশেষণই দিয়েছে বিএনপি কিন্তু শেষ করতে পারছে পারে নাই জামাতকে শেষ দিন এটা অর্ডার করছে কিন্তু জামাতকে কিন্তু নিষিদ্ধ করতে পারছে পারে নাই কেন পায় না বলেন পায়ে নাই কারণে এই পার্টিগুলো জনগণের মধ্যে ছিল এই পার্টিগুলিকে জনগণ প্রোটেকশন দিয়েছে যদি যখন প্রোটেকশনের দরকার হয় তখন ওই সংবিধানের আইন দেয় না জনগণ দেয় দ্যাট ইজ দ্য পয়েন্ট যে জনগণের মধ্যে আপনি থাকেন তাহলে আপনার জন্য কিছু লাগবো না জনগণই আপনাকে বাঁচাব তো এই জন্যই আমি বলি সবাইকে যে ভাই জনগণের কাছে যাওয়ার চেষ্টা করো জনগণ থেকে দূরে থাকো না জনগণ যেন তোমাকে মনে করে যে তুমি তার লোক তাহলে সে তোমাকে রক্ষা করবে আমরা এই জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে আলোচনা করতে চাই যেটা তিনি নির্বাচনের যে কথা তিনি যার আপনি জিজ্ঞেস করেন নির্বাচন কিন্তু মাসের মানে ঈদের আগের দিন ডক্টর বলছিল উনি এপ্রিল ইলেকশন দিবেন উনি এপ্রিল থেকে মোটামুটি সরলেন কবে যেদিন উনি তেরোই জুন নাকি লন্ডনে বৈঠকটা করলেন বললেন যে এটা রোজার এক সপ্তাহ আগেও হতে পারে যদিও তার সাথে শর্ত টর্ত ছিল তা আমি এটা নিয়ে আমার আমাদের দ্বিধা ছিল সন্দেহ ছিল আমাদের বোধহয় একটা সাত পাঁচ বুঝাই দিয়ে আসছে মনে হয়েছিল আমি বিএনপির উপরে দুঃখিত হয়েছিলাম এত খুশি হন কেন বলছিলাম বিএনপি বলছিলাম কিন্তু আপনার সামনে বলছিলাম বুঝাই এবং এটা আমার কিন্তু অনেস্ট অপিনিয়ন ছিল কিন্তু এইবার আজকে কি হলো দেখা গেল না বিএনপি ঠিক আছে বিএনপি তাদের কখন যে আলোচনা করছে ওটাই ঠিক আছে ভাই আমার তো ভুল হতে পারে ভুল হতে পারে না আমি এখন মনে করছি না সেই ঠিকঠাক মতো সে যেটা চাইছে ওটা আদায় করে সারছে এইখানে আমি আরেকটা জিনিস দেখতেছি সেই জিনিসটা আপনার মনে আছে আরবি বলছিল একটা ইন্টারভিউয়ে আঠারো মাস হিসাব করে দেখেন ঠিক আঠারো মাসে হয় ঠিক আঠারো মাসে কিন্তু হচ্ছে তো সবাইটা আঠারো মাসের মধ্যে আছে কোনো সমস্যা তো নাই এখন মানে আপনার আর্মি চিফের কারণে হয়েছে নাকি বিএনপির কারণে হচ্ছে নাকি সব বা ডক্টর ইউনসেফ পার্সোনাল সদিচ্ছার কারণে হচ্ছে এটা নিয়ে কিন্তু বিতর্কের কোনো দরকার নাই ইলেকশন একটা হচ্ছে দ্যাট ইজ ইম্পর্টেন্ট কারণ আমি নিজেকে ইলেকশন চাই অনেকে বলে যে ইলেকশন হইলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে আমি জানি হবে না আমি জানি কিন্তু এবং আমি অনেকে আমাকে বলে যে আপনি যে বিএনপিকে ক্ষমতা আসবে ইলেকশন চান বিএনপি আসলে কি আপনাকে কথা বলতে দিবে বলে কিন্তু আমাকে আমিও জানি নাও দিতে পারে নাও দিতে পারে পিঠাইতে পারে মারতে পারে হইতেই পারে ইলেকশন হয়ে গেলে তার জন্য বিএনপির বিরুদ্ধে যে গভর্নমেন্ট আছে কি করতেছেন করতে পারতেছেন না এটা তো বলবো এখন আমার কথা হলো কি এগুলো সবই ঠিক আছে সব সমস্যার সমাধান ইলেকশন হইলে হবে না কিন্তু ব্যাপারটা কি আপনি গণতন্ত্রের পথে যাওয়ার গণতন্ত্রের উপনীত হওয়ার যতগুলি পথ আছে যতগুলি সম্ভব পথ আছে সমস্ত পথের প্রথম পদক্ষেপ হচ্ছে একটা নির্বাচন নির্বাচনটা হতে হবে এই নির্বাচন করে মনে করেন আমি অসীম ভাই ইলেকটেড করলাম অসীম ভাই যাই উল্টা উল্টাপাল্টা কাম শুরু করলো আমার আনহ্যাপি আমি আগামী ইলেকশন তার ভোট দেবো না আমি তো বলি এত সংস্কার লাগে না রে ভাই মানে দুইটা সংস্কার করেন একটা হলো নির্বাচন ব্যবস্থা আর একটা সংস্কার করেন বিচার ব্যবস্থা বাকিগুলো অটো দুটাই কিন্তু অটো হয়ে যাবে কিন্তু আমাদের তো ইলেকশন সিস্টেমটা কী ইলেকশন যে কি জিনিস সেটা অনেকে বুঝেও না পৃথিবীর মানে উত্তর কোরিয়াতেও যেটা ইলেকশন হয় উত্তর কোরিয়াতে একটা একজন প্রার্থী থাকে ইলেকশন দেওয়ার সুযোগ পায় আমাদের দেশের এমন কম পক্ষে কয়েক কোটি লোক আছে যারা ইলেকশন কখনো দিতে পারে না জানে না ইলেকশনটা কী আপনি যদি মনে করেন যে আমার আগে ইলেকশন দরকার নাই। আগে আমাকে এই এই বিষয়গুলি চেঞ্জ করতে হবে যদি আপনি মনে করেন তাহলে এক বছর না তাহলে দুই বছর তিন বছরের সময় অনেক কম কারণ আপনি চেঞ্জ করবেন দীর্ঘদিন ধরে একটা সিস্টেম চলছে সেই সিস্টেম কিছু চেঞ্জ আনবেন সেই চেঞ্জগুলো যদি আপনি পূর্ব শর্ত হিসাবে বলেন সেক্ষেত্রে কিন্তু এক বছর তেমন একটা সময় না কিন্তু আমার প্রশ্নটা হলো কি সেই চেঞ্জগুলো প্রয়োজন আমরা শেয়ার করছি না কিন্তু সেই চেঞ্জগুলো করার জন্য এই সরকার যে ক্যাপাবল এইটা আপনি কীভাবে পাইলেন প্রমাণটা এই সরকার তো আমার কাছে মনে হয় না যে অত ক্যাপেবল গভর্নমেন্ট দেখেন আজকে একটা ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং কথা সংস্কার কর্মসূচি নিয়ে আলোচনা হচ্ছে প্রধান উপদেষ্টা জাতির সামনে ভাষণে উনি এই সংস্কার কার্যক্রম ঠিকঠাক মতো চলার জন্য একজন ব্যক্তির নাম উল্লেখ করেছেন জাতির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছেন যেটা নিয়ে আমার বিয়েটা পত্তি উনি কি মানে উনি এই লোকটাকে অ্যান্ডোর্স করতেছেন আর কি যে হি ওয়াজ দ্য হি ইজ দ্য ফিটেস্ট পারসন তো আমি যদি বলি যে উনি না থাকেন এনে আরেকজন থাকলে হয়তো আরও ভালো হতো প্রমাণটা হতো ওনার কাছে এটি বেস্ট কারণ ওনার দেখার দৃষ্টিটাও কবি। এটা আমি মনে করি পার্সোনালি তো এখন এই জায়গাটা হলো কি আপনি আমি অনেক সংস্কার চাই কিন্তু এরা কি সেই সংস্কারের জন্য যোগ্য ব্যক্তি এটাই মনে করি না দেখেন আমি আর কথা বলি সংস্কারের জিনিসটা কি আপনি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন এই সংস্কার বুঝে না উদাহরণ দিয়ে দেখাইতে হয় যে গত এক বছরে এই সরকার কি তারা যেভাবে দেশটা চালাইছে এর মধ্যে কি এমন একটা এক্সাম্পল তৈরি করতে পারছে যে এক্সাম্পলটা দেখে আমি রিক্সাওয়ালাকে বলতে পারি যে তুমি যে সংস্কার বুঝো না দেখো সরকার এই কাজটা কি সুন্দর করতেছে না হ্যাঁ সুন্দর করতেছে এটাই সংস্কার যদি আমি বলতে পারতাম তাহলে কিন্তু আমি বুঝতাম যে এরা ক্যাপাবিল কি সংস্কার করবে কি করতে চায় তাদের মাথায় নিশ্চয় আছে তো ওই জিনিসটা নিজেদের জীবনযাপনে নিজেদের সরকারের মধ্যে প্রয়োগ করে দেখা দিতে পারত আমরা হ্যাপি হইতাম ওনারা দেখাইতেও পারে না দেখাতে পারে না এই কারণে যে উনার উনি যাদের নিয়ে গপ্যটা করছেন এই লোকগুলি তো ওই পচে যাওয়া সিস্টেমের মধ্যে থেকে উঠছে শুনেন একটা সরকারের যে পরিচালনা পদ্ধতি এটা কিন্তু আপনি হঠাৎ করে কোনো থাকে আপনার এটা কিন্তু আসামিও পেয়ে আসবে না নাজিল হবে না এটা কিন্তু একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আসবে সেই প্রক্রিয়াটা কি সেই প্রক্রিয়াটা হলো রাষ্ট্র সরকারের মূল বক্তব্যটা হলো সরকারের শক্তির উৎসটা কি সরকারের শক্তির উৎসটা হলো জনগণ এইটা যখন সবাই বুঝবে এটা যখন সবাই আচরণের মাধ্যমে প্রয়োগ করবে প্রমাণ করবে দেখাবে তখনই আপনি বুঝবেন যে পরিবর্তন হচ্ছে সংস্কারটা হচ্ছে একদিনে হবে না একদিনে কোনো সংস্কার হয় না কখনো পলিটিক্যাল পার্টিগুলি যারা আছেন ওনারা এখন কিছু বলতেছেন না কারণ একটা ইলেকশন চান চুপচাপ মানে চুপচাপ ধমক খেত চুপচাপ হাসেন হাসি মুখে গ্রহণ করে নেন ইলেকশনে গেলে পাশ করুক তারপরে দেখবেন যে ওনাদের মুখে ওসম বাইরে বলবে ওই যে এনজিওদের সংস্কার আমরা মানবো নাকি আমার একত্রিশ দফা নাই তখন ওই একত্রিশ দফা নিয়ে বসবে এই সংস্কারের পাশে ওই সময় যেগুলো যেগুলি মিবে টিক চিন্ন দিবে আর যেগুলো যেগুলি মিলবে না ওগুলো আলহামদুলিল্লাহ তো আমি এই যে মনে মানুষ বাংলাদেশের সাধারণ মানুষ একত্রিশ দফা সম্বন্ধে যতটুকু জানে এই সংস্কারের প্রস্তাব অতটুকু জানে না কারণ এই একত্রিশ দফা তারা বুকলেট বাই করছে লিফলেট বাই করছে মানুষের কাছে গেছে ওয়ার্কশপ করছে উপজেলা পর্যায়ে বন্ধ করছে জেলা পর্যায়গুলিতে তারেক রহমান সাহেব ভার্চুয়ালি যুক্ত হয়েছে একটা জেলা পর্যায়ের একজন নেতা সে যখন তারেক রহমান সাহেবকে ভার্চুয়ালি পায় তো তো মাথায় খারাপ হয়ে যায় রে ভাই সে কি সিরিয়াস করে দিছে বললাম তো আমার কাছে ওই বুকলেট দুইটা আসছে আমি বললাম ভাই আমাকে আয়তে দিচ্ছে করো আমাদের কাছে না আমাদের দিতে বলছে আমরা সবাইকে দিচ্ছে আপনি আয়কে নেন আসছো তো রে ভাই রিয়েলিটি তারা ওটা বন্ধ করে নাই তাদের ওটা বলছে আমরা যে আড়াই বছর তিন বছর আগে